ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ এখন ভয়াবহ রূপ নিয়েছে। প্রতিদিন বাড়ছে হামলা, বিস্ফোরণ আর মৃত্যু। আজ আবারও বড় ধরনের আক্রমণ ঘটেছে। এই ভিডিওতে জানাবো আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি, কে কাকে আঘাত করেছে, কার কি ক্ষতি হয়েছে, আজকের হামলা ও ক্ষয়ক্ষতি। আজ ভোরবেলা ইসরায়েল আক্রমণ চালিয়েছে ইরানের দক্ষিণাঞ্চলের সামরিক ঘাঁটিতে। প্রচণ্ড বিস্ফোরণে কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত। এ হামলার পর পরই ইরান পাল্টা জবাব দিয়েছে। তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে, যার ফলে অন্তত সাতজন আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা প্রতিটি হামলার জবাব দেবে। অন্যদিকে ইরান বলেছে এটা প্রতিশোধের শুরু মাত্র। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এ যুদ্ধকে কেন্দ্র করে গোটা বিশ্বে উত্তেজনা বেড়েছে। আমেরিকা সরাসরি ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। রাশিয়া বলছে এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে ফেলবে। জাতিসংঘ আবারও যুদ্ধ বন্ধের আহ্বান জানালেও কেউই শুনছে না। বিশেষজ্ঞরা বলছেন যদি এখনোই যুদ্ধ বন্ধ না হয় তাহলে এটি বড় আকারে বিশ্বযুদ্ধের দিকে যেতে পারে। ইরানের পর রাশিয়া বা হিজবুল্লাহ জড়িয়ে পড়তে পারে এই সংঘাতে। ইসরায়েলও যুদ্ধ থেকে পেছাতে রাজি নয়। সুতরাং এই সংঘর্ষ এখনোই থামবে না, বরং আরো ভয়াবহ হতে পারে। আপনার কি মনে হয় এ যুদ্ধ থামানো সম্ভব নাকি আরো বড় ধ্বংসের দিকে এগাচ্ছে বিশ্ব? আপনার মতামত দিন কমেন্টে। আর প্রতিদিন এমন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।